গুড ইভিনিং তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব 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 ভালো আছি। তো আজকে ভিডিওটা তো এই যে সন্ধ্যাবেলা থেকে শুরু করলাম, আর শুরু করলাম তো করলাম একবারে পিঠে বানানো নিয়ে শুরু করলাম। তো যাই হোক, শীত তো প্রায় চলেই যাচ্ছে, আর শীতের আর এখন আপাতত তো কোনো দেখা পাত্তা কোনো কিছু পাওয়া যাবে না। তো যাওয়ার আগে আগে লাস্টে একবার পিঠে পায়েস যেটা খাওয়ার হবে, মানে ইচ্ছে হবে, একটু আধটু করে খেয়ে নিই। আর এখানে মা বানাচ্ছিল হচ্ছে চিতই পিঠে। তো এই যে মানে কি বলবো এটা আমি জানি না মা কীরকমভাবে বানাচ্ছে, শুধু চাল গুঁড়ো দিয়েই এমনিভাবে বানাচ্ছে, বানিয়ে তো দিয়ে দেবে। এবার দুধ আর গুড়ের মধ্যে এক পাশে তো দুধ হচ্ছে গরম করছে, পাটালি গুড় দিয়ে দিয়েছি মনে হয় ওর মধ্যে, দেয়নি, দেবে দেবে। আর এই পিঠেটা বানানো খুবই শর্টকাট, একদম মানে বিনা তেলে, জাস্ট কড়াইয়ের মধ্যে। তো এর না একটা সরা পাওয়া যায় জানো তো, কিন্তু সরাটা আমাদের বাড়িতে নেই, যার কারণে মা এটা কড়াইয়ের মধ্যে করলো। সরা আর কেনাও হয়নি, ওই একদিন পিঠে খাওয়ার জন্য আবার কে আবার সরা কিনতে যাবে, কি করবে না করবে। এমনি সাজের পিঠের সরাটা রয়েছে, তো ওর মধ্যে মা বলছে না এটার মধ্যে বড় বড় হবে, চিতই পিঠাটা যেহেতু বড়ই হয় ওই জন্য ওরকমভাবেই করছে। আর একটু লাস্টে একটু এলাচ গুঁড়োও দিয়ে দিল দুধের মধ্যে, এই যে দেখতেই পাচ্ছ। আর মা এই পিঠেগুলোকে কিন্তু গোটা গোটা দেবে না, এগুলোকে কেটে ছোটো ছোটো করে দেবে, কেননা অতিরিক্ত বড় হয়ে গেছে। যদি সরা থাকতো তাহলে একটু ছোটো ছোটো হতো, কিন্তু আমাদের যেহেতু দুধ গরম যে জায়গাটাতে করেছে সেই জায়গাটাও ছোটো, ওই কারণে এটাকে কেটে একটাকে কেটে চার ভাগ করে দেবে। তো চার ভাগে অনেকটাই বেশ বড় হয়েছে জানো তো। তো এই যে এক এক করে এই যে ছেড়ে দিল। আর আমার খুব ইচ্ছে করছিল, এদিকে তো মা তো পিঠেটা বানাচ্ছে বানাচ্ছে, তো পিঠেটা খেতে কিন্তু সত্যিকারের জানো তো অসাধারণ হয়েছে। এত শর্টকাট আর সিম্পল জিনিস কিন্তু খেতে এত অসাধারণ, তোমরাও ট্রাই করে দেখতে পারো। আর এদিকে আমার ইচ্ছে হয়েছিল যে মাংস, তো মাংসটা হবে হচ্ছে কাঠের উনুনে। তো চলো কাঠের উনুনে মাংস করার আগে এই আমি একজনাকে দেখাচ্ছিলাম, তো সে তো লজ্জাতে তো কি বলবো, দেখবে একবার অবস্থা। ওই দেখো, দেখতে পেলে মাথায় কেন হাত, এবার সেটাও তোমরা বুঝে যাও। তার মাঝখান থেকে সে মানে কি বলবো, তার সামনের থেকে তার চুল সব উড়ে গেছে। এবার কী করে উড়েছে সেটার গল্পটা না হয় অন্য একদিন বলবো, কিন্তু আপাতত তার সামনের থেকে চুল নেই, তার যাতা অবস্থা, সেই মনে হচ্ছে আরশোলা কামড়ে দিয়ে চলে গেছে। তো চলো এবার বাইরের দিকে যাওয়া যাক। তো হালকা হালকা একটু কুয়াশা, আর খুব বললামই তো যে শীত যাওয়ার পালা এবার। আর এই যে আমাদের রাতের সুন্দরীকে একবার দেখো, সে রাতের বেলা তো একবারে ঝকমকো করছে। আর এইদিকে হচ্ছে আমি কাঠের উনুনটাও ধরিয়ে নিয়েছি। তো কাঠের উনুনে চিকেন রান্না, চিকেন কেন যে কোনো জিনিসই রান্না এত টেস্টি লাগে না, তো এখন তো মানে করা হয় না। যাই হোক রান্না বান্না যে হাঁড়ি কড়াই কে মাজবে কে ধোবে, তবুও মাঝে মধ্যে শখ হয় যে না একটুখানি কাঠের রান্নাতে মানে খাওয়াটা বেশ একটু করি, তবু ওই মাই ওই ধোয়া মাজা করবে। আর এখানে হচ্ছে চিকেনটাকে ম্যারিনেট করাই রয়েছে।
আর এই চিতই পিঠে যেটা যে শুকনো যেটা মানে দুধ ছাড়া যে কয়েকটা রেখে দেবো, আর চিকেনের ঝোল দিয়ে না ওটা মানে চিকেন দিয়ে না খেতে ওটা কিন্তু বেশ ভালো লাগে। তো আমি ওর আগেও অনেকবার খেয়েছি, অনেকবার বলতে মায়ের আগে মানে চিতই পিঠাটা ঠিক না, সাজের পিঠেটা দিয়ে খেয়েছি। তো চিকেনের ঝোল আলু দিয়ে বেশ খেতে ভালো লাগে। জানি না কার কার ভালো লাগে, তবে আমার ভালো লাগে সেটুকু আমি জানি। তো চলো এখানে এই যে চিকেন আমার কষানো হচ্ছে, আর কি বলবো দেখতেই পাচ্ছ। তো খুবই আলা আস্তে আস্তে, তো উনুনটা তো ছোটো তো, যার কারণে খুব একটা বেশি সেরকমভাবে ই হচ্ছে না। আর এই যে চিকেন কষানোর পরে দিয়ে দেওয়া হলো একবারে জল। আর চিকেনটা সত্যি কী যে অসাধারণ হয়েছে তোমাদেরকে কী করে বোঝাবো বলো তো, তোমাদেরকে না খাওয়ালে তো আর বোঝা যাবে না, তো অবশ্যই। তো চলো আজকের মতন আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। এখনকার মতন টাটা আর বাই বাই। আর এই যে দেখতেই পাচ্ছ, আর লাস্টে কী দিয়ে দিলাম বলো তো, এই যে গরম মশলা। আবার ভাবো না যে গরম মশলার অ্যাডভার্টাইজ দিচ্ছি, মানে এটা শর্টকাট গরম মশলা, শাহি গরম মশলা, বেশ ঠিক আছে নর্মালি। আর লাস্টে দিয়ে দেবো অল্প ধনে পাতা। তো ধনে পাতা আর গরম মশলার ফ্লেভারটা বেশ একটা আসে, পিকনিক পিকনিক টাইপের লাগছিলো, যেমনি পিকনিকে যেমনি হাবিজাবি দিয়ে যেমনি যেমনিভাবে খুশি রান্না করো ভালো লাগে, তো সেম টু সেম সেরকমই। তো চলো আজকের মতন টাটা বাই বাই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো আমার।